হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি নতুন গন্তব্যের নতুন ঠিকানায়। প্রথমেই তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এখন ভোর 5টা বাজে, আর আমার বাস স্ট্যান্ড থেকে 5টা 20-তে বাস আছে, তা একটু ভোর ভোরই বেরিয়ে পড়েছি। তা যাই হোক, বাস স্ট্যান্ডে এখন আমি যাই, গিয়ে বাস ধরে নিই, তারপরে তোমাদের যেতে যেতে সব কথাবার্তাই বলবো। চলো এখন তাহলে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, এর আগের পরপর তিনটি ভ্রমণ পর্বে আমি আপনাদের পূর্ব বর্ধমান জেলার অন্যতম তিনটি সতীপীঠকে আপনাদের দর্শন করিয়েছিলাম। আশা করি নিশ্চয়ই আপনাদের মনে আছে। আর আজ পূর্ব বর্ধমান জেলার অপর আর এক অন্যতম সতীপীঠ উজানী সতীপীঠ বা কোগ্রাম সতীপীঠ দর্শনের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি। উজানী সতীপীঠ বা কোগ্রাম সতীপীঠ পৌঁছানোর জন্য প্রথমে আপনাদের পূর্ব বর্ধমান জেলার নতুনহাট বাসস্ট্যান্ডে গিয়ে পৌঁছাতে হবে। নতুনহাট বাসস্ট্যান্ডে পৌঁছানোর বিভিন্ন রকম পদ্ধতি আছে, সে বিষয়ে আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, প্রয়োজন হলে দেখে নেবেন। তবে আমি আমার সুবিধার্থে কালনা থেকে ভোর 4টে 50 মিনিটে কালনা বোলপুর যে বাসটি ছাড়ে সেই বাসটি ধরে নিয়েছিলাম। আর এই বাসটি ধরেই প্রথমে আমি পৌঁছে যাব নতুনহাট বাসস্ট্যান্ডে। এবার এই নতুনহাট বাসস্ট্যান্ড থেকে বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকে হাঁটা পথে রাস্তা কভার করে একটুখানি এগিয়ে গেলেই আপনি কোগ্রাম বা উজানী সতীপীঠ পৌঁছানোর জন্য টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, যেখান থেকে এরপর টোটো ধরে নিতে হবে।
বলছি কোগ্রাম যাবে নাকি? হ্যাঁ, কোগ্রাম যাবে না?
একজন টোটোওয়ালাকে কোগ্রাম যাবে কিনা জিজ্ঞাসা করাতে ও বলল যাবে না। যাই হোক, রাস্তায় রানিং একজন টোটোওয়ালাকে জিজ্ঞাসা করাতে সে যাই হোক রাজি হলো। আর কোগ্রাম যাওয়ার জন্য 20 টাকা ভাড়া নেবে বলল। আর দেখতেই পাচ্ছেন সেই টোটোতে চেপেই এখন আমি অজয় নদীর শাখা নদীর ব্রিজের উপর দিয়ে উজানী সতীপীঠ বা কোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের উজানি বা যার বর্তমান নাম কোগ্রাম, এই স্থানটিতে সতীতন্ত্রের হিসাব অনুযায়ী সতী মায়ের হাতের বাম কুনুই পতিত হয়েছিল বলে কথিত আছে। আর গ্রামে ঢোকার মুখেই প্রথমেই আপনারা এরকম একটি প্রবেশদ্বার দেখতে পাবেন। প্রবেশদ্বারের উপরে বড় বড় করে লেখা রয়েছে মা মঙ্গলচণ্ডী 51 সতীপীঠ কোগ্রাম পূর্ব বর্ধমান। পূর্বে এই স্থানটি ছিল উজানি আর বর্তমানে কোগ্রাম। আরেকটি বিশেষ কারণে অজয় নদীর তীরে এই উজানি গ্রাম বা কোগ্রাম বিশেষভাবে পরিচিত। আর সেটা হলো এই গ্রামেই বিখ্যাত পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মস্থান বা পৈতৃক ভিটে রয়েছে।
যে কোনো পুরনো কার্টুন, মেয়েদের মাথার চুল, ছেঁড়া পলিথিন।
দেখতেই পাচ্ছেন আমি যথারীতি মন্দিরের সামনে এসে পৌঁছেও গেছি। চলুন এবার ভেতর দিকেই বরং যাওয়া যাক। এখানে মা মহামায়া মা মঙ্গলচণ্ডী রূপে বিরাজ করছেন। মায়ের রূপ এখানে দশভুজারূপী কোষ্ঠী পাথরের দুর্গা মূর্তি। তবে মা এখানে পূজিত হন মঙ্গলচণ্ডী রূপে।
এবার চলুন মা মঙ্গলচণ্ডীকে দর্শন করে নিই আর আপনাদেরও দর্শন করিয়ে দিই। আর এই হচ্ছে উজানী সতীপীঠের কোষ্ঠী পাথর নির্মিত মা মঙ্গলচণ্ডীর অপরূপ সুন্দর মূর্তি। জয় মা মঙ্গলচণ্ডী। মায়ের মূর্তির ঠিক পাশেই রয়েছে মায়ের ভৈরব কপিলাম্বর। হলুদ কাপড় জড়ানো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। জয় বাবা মহাদেব। এবার মায়ের পুজোটা দিয়ে নিতে হবে।
নমস্তুতে নমঃ। সাবিতুবরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ। গণেশায় নমঃ, সূর্যায় নমঃ, নারায়ণ নমঃ, শিবায় দুর্গায় নমঃ, মঙ্গল চন্ডিকায় নমঃ। এতে গন্ধাপুষ্পে গণেশায় নমঃ, সূর্যায় নমঃ, নারায়ণ নমঃ, শিবায় নমঃ, দুর্গায় নমঃ। এতে গন্ধাপুষ্পে মা মঙ্গল চন্ডিকায় নমঃ। মিষ্টান্ন গণেশ নমঃ, সূর্যায় নারায়ণ নমঃ। ওম মিষ্টান্ন শিবায় দুর্গায় নমঃ, মিষ্টান্ন মা মঙ্গল চন্ডিকায় নমঃ। ওম ভগবতী জয় দুর্গায় চামুণ্ডায় মা মঙ্গল চন্ডিকায় মহিষাসুরায় মসিকান হুঙ্গাং গণেশায় লোকসহতিকার্তিকায় কালিকায় দেব দেবতা ভো নমঃ। এতে গন্ধায় ভগবতী জয় দুর্গায় চামুণ্ডায় মা মঙ্গল চন্ডিকায় মহিষাসুরায় মসিকান হুঙ্গাং গণেশায় নমঃ লোকসহতিকার্তিকায় কালিকায় দেব দেবতা ভো নমঃ। ওম নমঃ মা মঙ্গল চন্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল।
এটা 51 পীঠের এক পীঠ দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব হচ্ছে কপিলাম্বর। এখানে দেবীর বাঁ হাতে কুনুই পড়েছে। দেবীর কুনুই মায়ের সিংহাসনের নিচে যে কালো মার্বেল দেখা যাচ্ছে, তার নিচে দেবী কুনুই সোনার কৌটোর মধ্যে রেখে দিয়ে সিল করে দেওয়া হয়েছে। তার উপরে বেদি করে মায়ের উপরে কোষ্ঠী পাথরের দশভুজা মায়ের মঙ্গলচণ্ডী নাম, কিন্তু মায়ের রূপ দুর্গা। মায়ের ভৈরব ভেতরেই আছে, ভৈরবের কোনো আদার্স মন্দির নেই, মায়ের একসাথেই আছে। এটা যেহেতু সতীপীঠ, এটা বংশ পরম্পরা, আমরা পুরোহিত, আমরা বংশ রায় পরিবারকে মা স্বপ্ন দিয়েছিল, তখন থেকে রায় পরিবারের লোক মায়ের পুজো পাঠ বংশগত করে আসছে। আজকে আমি 22 নম্বরের দায়িত্বে আছি। আমাদের 21 নম্বর মায়ের পুজো করতে করতে গত হয়েছে, বর্তমানে আমি দায়িত্ব আছি। মন্দির যা দেখছেন সব ভক্তদের সাহায্যের ওপরেই মন্দির আমি তৈরি করেছি।
আপনাদের অনুরোধ, আপনারা ভক্তদের প্রচার করুন। সতীপীঠ এমন একটা জিনিস শুধু পশ্চিমবাংলায় নয়, গোটা ইন্ডিয়াতে নয়, গোটা পৃথিবীর মধ্যে সতীপীঠ। সতীপীঠ সবাই জানুক, ভক্তরা জানুক, লোকজন আসুক, এটাই আপনাদের কাছে অনুরোধ আমার। আর একটা ব্যাপার হচ্ছে, মন্দির থাকবে, কোনো মানুষ থাকবে না। যেই মানুষের মন্দিরে পরিচয়টা ভক্তদের সামনে সামনে চোখে চোখে সবারই সাথে পরিচয় করে দেওয়া ভক্তদের দরকার। ঠিক আছে, এটুকু বলার। আর এটা আমরা 51 পীঠে যেটা বলতে গেলে এখানে প্রতিদিন মায়ের নিত্য সেবা হয়। নিত্য সেবার সাথে মায়ের অন্নভোগ হয়। এখানে অন্নভোগে মাকে মাছ দিয়ে ভোগ দিতে হয়। দেবীর মাছ ছাড়া অন্নভোগ এখানে নিবেদন করা হয় না। আগেকার দিনে মাছ দিতে না পারলেও সেটা মাছের ঝুড়িটা মায়ের মন্দিরে রাখতে হতো, দিয়ে ভোগ নিবেদন করতে হতো। কিন্তু এখন সে দিনটা নেই। এখন ভক্তদের সাহায্যের ওপরও মায়ের মাছ চলে আসছে। আমি নিজস্ব একটা ব্যাপার বলে আমাকে নিজেকেও ব্যবস্থা করে হচ্ছে। অসুবিধে নেই, মায়ের জিনিস মাই চালিয়ে নিচ্ছে, মাকে কে চালায়, মাই তো সবাইকেই চালায়। এটা একটা ব্যাপার। আর মায়ের যে মঙ্গলচণ্ডী, এক এক সতীপীঠে এক এক উৎসব হয়। দুর্গাপুজোর সময় আমাদের যেমন বাৎসরিক অনুষ্ঠান হয় 4 দিন ধরে। সপ্তমীতে মায়ের বলিদান হয়, অষ্টমীতে সন্ধি পুজো মায়ের বলিদান হয়, নবমীতে মায়ের বলিদান হয়। 4 রকম বলি হয়, ছাগল বলি হয়, আখ বলি হয়, কলা বলি হয়, চাল কুমড়ো বলি হয়। দশমীতে মায়ের ঘট বিসর্জন হয়ে আবার ঘট প্রতিষ্ঠিত করা হয়। কালী পুজোতে বিশেষ করে উৎসব হয় একদিনের জন্য, লবান্ন উৎসব হয়। মায়ের পয়লা মাঘ উজানি মেলা হয়। সেটা মায়ের মন্দিরের পেছনে যে অজয় নদী বয়ে যাচ্ছে, অজয় নদীর মধ্যে সেই বালির মধ্যে একদিনের জন্য সেটা মেলা, সেটা হচ্ছে পয়লা মাঘ। যেহেতু এটা মহা মঙ্গলচণ্ডী, তার জন্য জ্যৈষ্ঠী মাসে জয়মঙ্গলবার, বিপত্তারিণী, এইগুলো তো সব আছেই। এটুকুই বলার, আর কিছু বলার নেই। ভক্ত যদি আসতে চায়, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারের মধ্যে ভক্ত এসে ভোগে যোগাযোগ করতে পারে। আবার মন্দিরে থাকার জন্য একটা রুম গেস্ট হাউস আছে, সেটাকেও নিতে পারে। আমি যে নাম্বার দিচ্ছি এই নাম্বারের মধ্যে ভক্তদের মধ্যে নিয়ে নেবেন 8348968244। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভোগও পাবেন, অথচ ঘরও পাবেন। এটুকু বলার। আমার নাম সোমনাথ রায়, আমি 22 নম্বরের দায়িত্বে আছি।
দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, পছন্দ হলে কিনবেন।
মায়ের পুজো দেওয়া হয়ে গেল, মাকে আপনাদের দর্শন করানো হয়ে গেল। ঠাকুরমশাইয়ের মুখে যাই হোক আপনারা দু চার কথা শুনতেও পেলেন। এবার চলুন মন্দির চত্বরের ভিতরটা একটু দর্শন করে নিই। এই স্থানে সতী মায়ের বাম কোণেই পতিত হয়েছিল, সেটা এখানে লেখা রয়েছে। মন্দিরের ঠিক পিছন দিয়েই বয়ে চলেছে অজয় নদ। দূর থেকে আপনাদের অজয় নদটাকেও একটু দর্শন করিয়ে দিই।
অজয় নদের বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। ছোটবেলায় পড়া কবিতাটার কথা নিশ্চয়ই এখনও আপনাদের মনে আছে। তা সেই অজয় নদের এত কাছে এসে সেই অজয় নদকে না দর্শন করে চলে যাব, সেটা বোধহয় খুব একটা ভালো দেখায় না। তাই দূর থেকেই আপনাদের এখন অজয় নদটাকে দেখানোর চেষ্টা করছি। পরে সম্ভব হলে কাছ থেকেও গিয়ে দর্শন করাতে পারি। আর পয়লা মাঘ এই অজয় নদীর তীরেই উজানি মেলা বা মহোৎসব ধুমধামের সহিত পালিত হয়ে থাকে। অজয় নদীর তীরে চারিদিক সবুজ গাছপালা দ্বারা পরিবেষ্টিত এই উজানী সতীপীঠ একদিনের ভ্রমণের জন্য ভ্রমণ পিপাসু মানুষদের কাছে একটি উপযুক্ত স্থান বলেই আমার মনে হয়। তাই একদিনের জন্য হলেও এই উজানী সতীপীঠকে আপনারা দর্শন করতে আসতেই পারেন। আপনারা যারা উজানী সতীপীঠ দর্শন করতে আসবেন, চেষ্টা করবেন 10টা থেকে 10:30টার মধ্যে এখানে এসে পৌঁছে যাওয়ার। সেক্ষেত্রে মাকে দর্শন এবং পুজো দেওয়া আপনারা ভালোভাবে করতে পারবেন। এমনিতে এখানে মন্দির খোলা থাকে সকালের দিকে 12টা পর্যন্ত। তারপর মাকে ভোগ নিবেদন করে গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয়। এরপর আবার বিকেল 4টের সময় মন্দির গর্ভ খোলা হয় আর সন্ধ্যারতির সময় পর্যন্ত খোলা থাকে। এখানে থাকার জন্য গেস্ট হাউসেরও ব্যবস্থা করা আছে। চাইলে আপনারা এখানে এসে অজয় নদীর তীরে এই মনোরম পরিবেশে দু একটা দিন কাটিয়েও যেতে পারেন। 10টা 10:30টার মধ্যে আপনারা এখানে এলে মন্দিরের পুরোহিতকে বলে দুপুরের ভোগ প্রসাদও আপনারা এখানে গ্রহণ করতে পারেন। আর দুপুরের ভোগের জন্য আপনাদের দিতে হবে মাথাপিছু 110 টাকা। তবে আপনারা হয়তো এখানে আসবেন কনফার্ম, হয়তো আসতে আপনাদের একটু লেট হবে, সেক্ষেত্রে ঠাকুরমশাইকে আপনারা ফোনও করে দিতে পারেন। ঠাকুরমশাইয়ের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। তবে ফোনটা অবশ্যই করতে হবে 10টা থেকে 10:30টার মধ্যে।
উজানী সতীপীঠ দর্শন করতে এসে আপনাদের আর দুটো জিনিস আমার দর্শন করার মতো রয়েছে, সে দুটোকে না দেখালে এই ভ্রমণ পর্ব পুরো অসমাপ্ত থেকে যায়। আর সে দুটোর জন্য আপনাকে বেশি দূর যেতেও হবে না, একদম সতীপীঠের পাশেই। এক হচ্ছে বৈষ্ণব কবি লোচন দাসের জন্মস্থান বা ওনার আধ্যাত্মিক কর্মভূমি, যেটার সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনেই একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, সেটা আমাদের এবার নিয়ে গিয়ে দর্শন করাবো। ওটা হচ্ছে বৈষ্ণব কবি লোচন দাসের, মানে ওইখানেতে উনি আধ্যাত্মিকতা সিদ্ধি লাভ করেছিলেন। তো যাই হোক, চলুন ভেতরে দেখাবো। আর ঠিক এর পাশেই রয়েছে বিখ্যাত পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক মশাইয়ের বসত ভিটে। তা দুটোই আপনাদের দর্শন করাবো। প্রথমে চলুন আগে লোচন দাসের যে মন্দিরটা রয়েছে, সাথে গৌর নিতাই রয়েছে, ওটা আপনাদের দর্শন করিয়ে দিই। তারপরে আবার আপনাদের কুমুদরঞ্জন মল্লিকের বসত বাড়িটাকেও দর্শন করিয়ে দেবো।
এই হচ্ছে চৈতন্য মঙ্গল কাব্যের রচয়িতা এবং চৈতন্য প্রেমী বৈষ্ণব কবি লোচন দাসের সমাধি মন্দির। মন্দিরের সামনে বড় একটি নাটমণ্ডপও রয়েছে। কোনো এক সময় এই মন্দিরের পিছনেই ছিল বৈষ্ণব কবি লোচন দাসের মাতুলালয় বা মামার বাড়ি। ছোট থেকেই মামার বাড়িতে মানুষ লোচন দাসের মাতুলালয় যদিও আজ আর এখন নেই, অজয় নদের গর্ভে জাহাজ তলিয়ে গেছে, তবে ওনার সিদ্ধিলাভের জায়গা বা সমাধি মন্দির বর্তমানে আপনারা এখানে এলে দেখতে পাবেন। আর এই হচ্ছে লোচন দাস এবং ওনার দুই পাশে গৌর এবং নিতাই। লোচন দাসের মন্দিরের ঠিক পাশেই রয়েছে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের পৈতৃক ভিটে বা বসতবাড়ি। চলুন এবার সেটাও আপনাদের দর্শন করে নিয়ে আসি।
বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিক তাঁর নিজের বাড়ির বর্ণনা একটি সুন্দর কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন। আর কোগ্রামে উজানী সতীপীঠ দর্শনে এসে ওনার সেই কবিতায় উল্লেখিত বাড়ির মধ্যে যথারীতি আমি ঢুকেও পড়েছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন অজয় নদের বাঁকেই ওনার সেই বাড়িটি বর্তমানেও রয়েছে। এই হচ্ছে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের পৈতৃক ভিটে। বাড়িটির নাম হচ্ছে মধুকর। আর বাড়ির সামনে নাম প্লেটে এখনও কবির নামটি উল্লেখিত আছে, কুমুদরঞ্জন মল্লিক। বর্তমানে কবির উত্তরাধিকার সূত্রে যারা রয়েছেন তাঁরা কেউই এই বাড়িটিতে বসবাস করেন না, তাদের বেশিরভাগই কলকাতাতেই বসবাস করেন। লোচন দাস মন্দিরের যিনি পুরোহিত বা পুজো করছিলেন উনি এখন বর্তমানে এই বাড়িটির দেখভালের দায়িত্বে রয়েছেন। অজয় নদীর তীরে এই স্থানের প্রাকৃতিক পরিবেশও খুবই সুন্দর, চারিদিক গাছগাছালিতে ভরা। এই স্থানে এলে আপনি পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের উপাধি নামের সার্থকতাও অবশ্যই খুঁজে পাবেন।
মন্দিরে ফিরে আসতেই ঠাকুরমশাই আমাকে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের কথা বললেন। আর দুপুরের ভোগ প্রসাদে এদিন আমার জন্য ছিল তিনটি সবজির তরকারি, মাছ ভাজা, বেগুন ভাজা, পায়েস আর ভাতের মধ্যে ডাল দেওয়া ছিল। ভিডিওর শুরুতে কোগ্রামে এসে অজয় নদকে আপনাদের একটু কাছ থেকে দেখাবার আশা আমি জাগিয়েছিলাম। তাই ভাত টাত খেয়ে চিন্তা করলাম যে এবার যাই অজয় নদকে একটু কাছ থেকে দর্শন করে আসি, আর আপনাদেরকেও একটু কাছ থেকে দর্শন করিয়ে দিই। বেশ কয়েকদিন যাবৎ অনবরত বৃষ্টি হওয়ার ফলে এই অজয় নদের জল অনেকটাই বেড়ে গিয়েছিল বলে লোকাল লোকের মুখ থেকে জানতে পারলাম। তবে দু একদিন হলো জলস্তরটি একটু নেমেছে। আকাশে মেঘ রয়েছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর এই দেখুন, অজয় নদের পাড়ে বসে এই খুদেটা দু দুখানা ছিপ নিয়ে দিব্যি মাছ ধরে চলেছে।
কি মাছ ধরছিস? কি মাছ খাচ্ছে ওগুলো? হ্যাঁ, বলছি মাথায় কিছু একটা দিতে হয় তো, নাহলে তো সর্দি হবে। বাবা, ছিপের সাইজ তো বিশাল বিশাল গো ভাই।
হ্যাঁ।
ছিপের সাইজ তো তোমাদের বিশাল বিশাল। হ্যাঁ, এ কি বড় বড় মাছের জন্য নাকি?
হ্যাঁ, বোয়াল মাছ।
বোয়াল, তাও মোটামুটি সাইজ কিরম হবে?
হ্যাঁ, সাইজ আপনার মোটামুটি 1.5 কেজি 2 কেজি।
খায় 1.5-2 কেজি মাছ খায়?
হ্যাঁ।
বাহ, এই যে টোপ দিচ্ছ 1.5-2 কেজি মালের জন্যই দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখনই মাত্র তার মানে এলে, তাই তো?
হ্যাঁ, এই আসতাম জলটা জল নামছিল না।
এমনিতে বছরের অন্যান্য সময় অজয় নদীর জল পরিমাণ একটু কম থাকলেও বর্ষাকালে বা প্রাকৃতিকগত কারণে অনবরত বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হলে তখন এই অজয় নদীর অবস্থা হয়ে থাকে খুবই ভয়ঙ্কর। আর হ্যাঁ বন্ধুরা, উজানী সতীপীঠ ভ্রমণ পর্বও আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে নতুন কোনো স্থানে, নতুন কোনো গন্তব্যে। সকলে খুব ভালো থাকুন আর অবশ্যই সুস্থ থাকুন।